কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আপনার বাড়িতে আসে শুধু ঝগড়া করবে বলে? তার নিজের বাড়ি, বাবা মা, তার ছোট থেকে বড় হয়ে ওঠা তেইশটা বছর সব কিছু ভুলে বুকে পাথর চাপা রেখে সে আপনার বাড়িতে আসে আপনার সাজানো সংসার ভাঙবে বলে? সে মেয়েটা কিছু মানিয়ে নিতে জানে না, সে মেয়েটা হিংসুটে, সে মেয়েটার রুচি ভালো না, সে মেয়েটার সব কিছু খারাপ। আসলে সে মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করছেন সেটা কি কখনো ভেবে দেখেছেন একবারও? তার জায়গায় নিজেকে বসিয়ে দেখবেন একবার, কতটা অসহায় লাগে। তার হয়ে সেখানে বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে যা খুশি বলা যায়, তাকে কত ছোট করা যায়। সে পাল্টা জবাব দিলে বা ব্যবহারটা ফিরিয়ে দিলে সে হয়ে যায় খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে সেখানে একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে। বড়দের সম্মান করতে জানে না, বাবা মা কোনো শিক্ষা দেয়নি। নিজের বাড়ির মেয়ে থেকে অন্য বাড়ির খারাপ বউ হওয়ার পিছনে সেই বাড়ির কিছু মানুষ সম্পূর্ণভাবে দায়ী থাকে। কেউ সেটা মানুক বা না মানুক, এটাই চিরসত্য। বাড়ির কর্তা বা কর্ত্রী যখন নিজের পায়ে হাঁটাচলা করতে পারে, নিজে হাতে খেতে পারে, সম্পূর্ণ সুস্থ থাকে, তখন সদ্য বিয়ে করে আনা বাড়ির বউটাকে কত রকমভাবে কথা শোনায়। তার হাত ধরে সব কিছু শিখিয়ে দেওয়ার বদলে তার খুঁত খোঁজে, তাকে মানসিকভাবে দমিয়ে রাখার চেষ্টা করে। আর বৃদ্ধ বয়সে যখন অসুস্থ হয়ে পড়ে তখন সেই বেয়াদব খারাপ বৌমার কাছে থেকেই সেবা পাওয়ার আশা করে।